বাংলার বাসিন্দাদের অসমের এনআরসি নোটিশ জানিয়ে ইতিমধ্যে প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল এবং কুমারগ্রামের ছবি আপনাদের দেখাবো, যেখানে অসম সীমানায় তৃণমূলের প্রতিবাদ মিছিল হয়। দিনহাটা থেকে ফালাকাটা একের পর এক বাসিন্দাকে এনআরসি নোটিশ দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে পথে নামে তৃণমূল। আগামীকালও বক্সিরহাটে মিছিলের ডাক দেওয়া হয়েছে।
ভাই ভাই ভাই
ইতিমধ্যে বাংলার তিন বাসিন্দাকে অসমের এনআরসি নোটিশ দেওয়া হয়েছে এবং জানিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে trinamool congress. কুমারগ্রামে অসম সীমানায় তৃণমূলের তরফ থেকে আজকে প্রতিবাদ মিছিল বের করা হয়। দিনহাটা থেকে ফালাকাটা একের পর এক জায়গায় বাসিন্দাকে এনআরসি নোটিশ এবং জানিয়ে প্রতিবাদ এইভাবেই পথে নামে trinamool congress.
ভাই ভাই ভাই।
হরিয়ানায় আটকে পড়া পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনতে বিধায়কের উদ্যোগে ক্যাম্প খোলা হলো দক্ষিণ দিনাজপুরের। সেই ছবি আপনাদের দেখাবো, যেখানে গঙ্গারামপুরে বিধায়কের উদ্যোগে খোলা হলো এই ক্যাম্প। হরিয়ানাতে যে সমস্ত বাংলার পরিযায়ী শ্রমিকরা আটকে রয়েছেন তাদেরকে এই রাজ্যে ফিরিয়ে আনতেই এই উদ্যোগ বিধায়কের। যে ছবি শুরুতেই আপনাদের দেখাবো, হতশ্রী রাস্তায় ঢুকতে নারাজ অ্যাম্বুলেন্স, তাই খাটিয়ায় চেপে রোগীকে নিয়ে যাওয়া হলো। এই ছবি ফের সামনে এলো মুর্শিদাবাদে। সুতি নবগ্রামের পর এবার সুতিতে ফের সামনে এলো এই ছবি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি, একেবারে খাটিয়ায় চাপিয়ে কাঁধে তুলে নিয়ে যাওয়া হলো রোগীকে হাসপাতালে। সুতিতে হতশ্রী রাস্তায় ঢুকতে পারলো না অ্যাম্বুলেন্স এবং ফের সামনে এলো লজ্জার এই ছবি।
অ্যাম্বুলেন্সকে ফোন করেছে।
সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই ছবি। সুতি দু নম্বর ব্লকের উমরাপুর পঞ্চায়েতের এলাহাবাদ গ্রামের এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং সেই গ্রাম থেকে উমরাপুর পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তা গাড়ি চলাচলের অযোগ্য এবং এতটাই অযোগ্য যে রাস্তার মধ্যে ঢুকতেই পারল না অ্যাম্বুলেন্স।
তো তাহলে স্যার তো ধর।
এবার দেখুন এই রাস্তার ঠিক কি অবস্থা।
এই হচ্ছে সেই রাস্তা এবং প্রায় যেটা জানা যাচ্ছে দেড় কিলোমিটার রাস্তা একেবারে গাড়ি চলাচলের অযোগ্য। গ্রামে ঢুকতে রাজি হয়নি অ্যাম্বুলেন্স, তাই অগত্যা রোগীকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা সেই খাটিয়া। একেবারে এই ছবি এর আগেও একাধিকবার সামনে এসেছে। সুতি নবগ্রামের পর এবার ফের সুতিতেই সামনে এলো সেই একই ছবি।
তো ধরলে সরি তো
প্রায় দেড় কিলোমিটার রাস্তার এই বেহাল অবস্থা, যার ফলে অ্যাম্বুলেন্স ঢুকতে পারল না এলাকায়। খাটিয়ায় রোগীকে তুলে কাঁধে করে নিয়ে যেতে হলো হাসপাতালে। গ্রামবাসীরাই এইভাবে খাটিয়ায় রোগীকে চাপিয়ে নিয়ে গেলেন হাসপাতালে। সুতি নবগ্রামের পর মুর্শিদাবাদের সুতিতে ফের বেহাল রাস্তার এই লজ্জার ছবি।
তো ধরলে সরি তো ধর।
সুতির দু নম্বর ব্লক আর সেখানে উমরাপুর পঞ্চায়েত এর এলাহাবাদ গ্রাম, সেই গ্রামের এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। দেখতে পাচ্ছেন যে দীর্ঘ একটা রাস্তার কি অবস্থা, প্রায় দেড় কিলোমিটার রাস্তার এমনই অবস্থা, যার ফলে গ্রামে যে কোনো অ্যাম্বুলেন্স প্রবেশ করবে তার উপায় পর্যন্ত নেই। কাদা ভর্তি পথ এবং সেখানে ঢুকতেই পারলো না অ্যাম্বুলেন্স, আর তাই উপায় সেই খাটিয়া। খাটিয়ায় চেপে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। লজ্জার এই ছবি ফের সামনে এলো মুর্শিদাবাদে। রাজীব চৌধুরীর প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। রাজীব, এতটাই রাস্তার বেহাল অবস্থা যে অ্যাম্বুলেন্স ঢুকতেই পারলো না। এলাকার মানুষ তারা কি বলছেন, কতদিন ধরে এই অবস্থার সম্মুখীন হচ্ছেন তারা?
বছর তিনেক আগে এই সুতির ওমরাপুরের এই যে রাস্তা, একেবারে ঢালাই রাস্তা করা হয়েছিল। পঞ্চদশ অর্থ কমিশনের অর্থে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তারা যৌথভাবে এই রাস্তা দেড় কিলোমিটার রাস্তা তারা করেন এবং তিন সাড়ে তিন বছরের আগে এই রাস্তা প্রায় বছর দেড়েক থেকে এই রাস্তা কিন্তু বেহাল হতে শুরু করে এবং রাস্তা যে নিম্নমানের হয়েছিল তারও অভিযোগ কিন্তু প্রথম থেকেই ছিল এবং এই বর্ষার পরে সে একেবারে চলাচলের অযোগ্য হয়ে গেছে এবং এই রাস্তা দিয়ে কোনো মতেই যাওয়া প্রায় সম্ভব নয়। এবং সেই ছবি ভাইরাল হওয়ার সাথে সাথেই কিন্তু পঞ্চায়েত যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত তারা কিন্তু তাদের জায়গা থেকে তারা দোষ ঠেলে দিচ্ছেন। ওখানে ইট ভাটা যারা রয়েছেন তাদের বিভিন্ন সামগ্রী ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার জন্য রাস্তা খারাপ হয়েছে বলে তারা অজুহাত খাড়া করছেন।